আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং হাসি খুশি আছেন। প্রাথমিক পর্যায়ে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এ মাসে সম্ভবত সবারই গুইদা স্টপ, কারণ স্কুল সব ফেরিয়া এবং অল্প কিছুদিন পরে আমাদের আবার সবার গুইদা আবার স্টার্ট হবে। তো আমি প্রাথমিকভাবে যে জিনিসটা দেখানোর জন্য ট্রাই করতেছি সেটা হচ্ছে, আপনি ইঞ্জিন সাউন্ড না হয়ে একদম রিল্যাক্সে কীভাবে পার্তেরে করবেন সেটা আমি স্বল্প সময়ের মধ্যে দেখানোর জন্য ট্রাই করবো ইনশাল্লাহ। সো আপনি আপনি প্রাথমিকভাবে সিটের মধ্যে বসবেন, বসার পর আপনার আনুষঙ্গিকতা যেগুলো আছে সেগুলো সব সেরে ফেলবেন। যেমন ধরেন cintura di sicurezza, volante, sedia, specchio, তারপর ইন টোটাল সবগুলো আপনি সেরে ফেলবেন। সেরা সারার পর চাবিটা নেবেন, হালকা করে দিবেন। এরপরে আপনি প্রথমে কন্ট্রোল করবেন আপনার গিয়ারটা নিউট্রাল আছে কিনা, হ্যান্ড ব্রেক ওকে আছে কিনা, সবগুলো। এরপরে আপনি আসেন কোয়াদ্রাটা চালু করবেন। ওকে, লাইট আসছে। হুম, এখন সব লাইট আগে ঠিকঠাক আছে কিনা ট্রাই করবেন। ইন্ডিকেটার দিবেন, ইন্ডিকেটার ওকে, এরপর বন্ধ করবেন, এরপর ডান পাশে দিবেন, ওকে, এরপর আপনার কতটা প্রেশার দিবেন, ওকে। এরপরে আপনি কি করবেন, সব ঠিক। এটা হচ্ছে বোলান্তে, এটা হচ্ছে অটো ব্লকান্তে কোন বোলান্তে কতগুলো গাড়ির মধ্যে সেই এই গাড়িটা, এটা হচ্ছে মোটরের চিহ্ন, কারণ আমার মোটরটা এখন বন্ধ সেজন্য আমি প্রাথমিকভাবে আসলে কোয়াদ্রাটা অন করলাম, কিন্তু মোটর এখন স্টার্ট করিনি। সম্ভবত সব যদি ঠিকঠাক থাকে আমি যখন গাড়ি স্টার্ট দিব এটা চলে যাবে। ওকে, এটা হচ্ছে আমার ফ্রেনো মান attivado। ওকে, তারপর এটা হচ্ছে ব্যাটারি সিগন্যাল, কারণ আমার এখানে লেখা আছে স্টপ এবং ব্যাটারি সিগন্যাল রুসো, কারণ আমার গাড়িটা এখন বন্ধ সেজন্য সে কারণে আমার ব্যাটারিটা এখন কারেকার হচ্ছে না, এখন কারেকার হচ্ছে না বিদায় আপনার ব্যাটারি সিগন্যালটা আসছে। তারপর এটা হচ্ছে সুইফট, এটা হচ্ছে আপনার গিয়ার মার্শা চেঞ্জ করার একটা অপশন। কতগুলো গাড়ির মধ্যে আপনার থাকে, এই গাড়িতেও আছে। কখন মার্শা চেঞ্জ করবেন সেটা অটোমেটিক গাড়িটা বলে দেয়, যেগুলো আপডেট গাড়ি সেগুলো। সম্ভবত স্কুলের গাড়িগুলো এই এটা থাকবে না। ওকে, এটা হচ্ছে অলিদ মোটরে, যে এটা হচ্ছে লুব্রিফিকান্তে কোন মোটরে, এখনটা মোটরটা রানিং হচ্ছে না, কারণ আমার মানে মোটরের অলিটা রানিং হচ্ছে না, কারণ মোটরটা বন্ধ। আমি যখন স্টার্ট করব সম্ভবত এইটা এইটা তারপর এইটা সব চলে যাবে, সেরকম আশা রাখতেছি। দেখুন, গাড়ি নিউট্রাল করলাম, স্টার্ট করলাম, আমার সব চিহ্ন চলে যায়, চলে গেছে। দেখেন এখানে যে লাইটগুলো ছিল এখানে যেগুলো ছিল সবগুলো চলে গেছে। সো আমি এখন দেখুন প্রাথমিকভাবে, দাঁড়ান এটা একটু বন্ধ করি, প্রাথমিকভাবে আমি গাড়িটা রানিং করব ইঞ্জিন সাউন্ড না হইয়ে। ওকে, প্রথমে কি করবেন আপনি আর একটা বিষয় দেখেন, এখানে হচ্ছে তিনটা জিনিস, প্রিসিয়নে, ফ্রেনে, আচ্ছা। ওকে, আপনি পিছনে চাপ দিবেন, চাপ দেওয়ার পর মার্শাটা এক নাম্বার দিয়ে আপনি রানিং করবেন। রানিং করার সিস্টেম হচ্ছে আপনি প্রথমে পিছনেটা এরকম একশো পার্সেন্ট ছেড়ে দিবেন না, ছেড়ে দিলে আপনার গাড়িটা জাঙ্গা দিয়ে স্টার্ট বন্ধ হয়ে যাবে। আপনি অনলি পর ব্রেকের মধ্যে পাড়া দিবেন, পাড়া দিয়ে গিয়ার এক নাম্বার দিয়ে পিছনেটা থেকে পঞ্চাশ পার্সেন্ট এরকম তুলে ফেলবেন। তুলে পেয়ার পর ফ্রেনে থেকে পাটা তুলে ফেলবেন, গাড়িটা অটোমেটিক চলে যাবে। আচালাতর ইউজ করার দরকার নেই। আচালাতর তখনই ইউজ করবেন যখন একটু সালেতে থাকবে। এখন আমার আমি হচ্ছে সমান্তরালের মধ্যে, সেজন্য সম্ভবত আমার আচালাতর ইউজ করার প্রয়োজন নেই। আমি এখন দেখুন ব্রেক পিছনে চাপ দিলাম, গাড়ি এক নাম্বার দিলাম। ওকে, এরপরে ফ্রেনো মানও ডিসিস্টিবাত করে দিলাম। ওকে, এখন দেখুন পিছনেটা পঞ্চাশ পার্সেন্ট তুলে ফেললাম, আমার গাড়ি এখন ভাইব্রেট করতেছে। আমি এখন যদি ব্রেক থেকে যদি পাটা তুলে ফেলি গাড়ি অটোমেটিক সামনে চলে যাবে। যেহেতু সমাধান, এই ব্রেক থেকে পাটা তুলে ফেললাম, গাড়ি অটোমেটিক সামনের দিকে চলে যাচ্ছে। ঠিক তদ্রূপ আপনি ব্যাগ গিয়ে দিবেন, ব্যাগে দিয়ে আপনি পিছন থেকে পাটা তুলে ফেলবেন, ব্রেক থেকে পাটা তুলে ফেলবেন হালকা করে। এই দেখুন আপনার গাড়িটা অটোমেটিক পিছনের দিকে চলে যাচ্ছে। আপনি যদি আচালাতারা যদি ইউজ করেন তাহলে একটু স্পিডে যাবে, নাহলে স্লোলি যাবে। এটা হচ্ছে আপনার গাড়ি প্রাথমিকভাবে রানিং করার সিস্টেম। যদি আচালাতারা যদি ইউজ করা হয়, আমি গাড়িটা নিউট্রাল করলাম, ফ্রেনো মানও টান দিলাম, পিছন থেকে হালকা করে পঞ্চাশ পার্সেন্ট তুলে যদি চালাতে হয় তাহলে পাটা কী করবেন, হালকা করে ডান পাশে দিয়ে হালকা করে একটু চাপ দিবেন, দেখবেন গাড়ি অটোমেটিক চলে যাবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।